ইমানদারকে দুই জায়গায় দেখা যাবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তারা সালাত আদায় করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আবার নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। এর জন্য প্রথমেই বলেছি মুমিনের মাল আল্লাহ জানকে কিনে নিয়েছে। এখানেও আল্লাহ বলছেন মুমিনরা আদা সালাত করবে এবং আল্লাহর রাস্তায় দান করবে। মুমিনের দুটি গুণ থাকবে, দানটা একটা মুমিনের গুণ। গভীর রাত বারোটা একটা বেজে গেছে, তাহাজ্জুদের টাইম, হাজী সাহেব উঠেছেন তাহাজ্জুদ করার জন্য, তখনও আল্লাহ দান করতে বলছে, তখনও আল্লাহ দান করতে বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনরা কি করবে? শুয়ে আছে শুয়ে আছে, গভীর রাত্রিতে উঠবে, বিছানা ছাড়বে, ওই রাতে উজু করে দুই রাকাত নামাজ পড়বে এবং তার রবকে ডাকবে ভয় আর আশার মধ্য দিয়ে, আল্লাহকে ভয় আর আশার মধ্য দিয়ে ডাকবে। সেই সাথে কি করবে? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করবে। ভাইয়া, এখন একটা কথা বলি আপনাদেরকে, একটা কথা ধ্যান দিয়ে শোনেন, পাঁচটা মিনিট বসেন, পাঁচটা মিনিট আমি বক্তব্যের সারাংশটা গুটিয়ে দিই। আজ বক্তব্যের শুরুয়াত কি ছিল? মুমিনের জান মাল আল্লাহ কিনে নিয়েছেন। বক্তব্যের শেষ অংশ কি হলো? মুমিন গভীর রাতে কাঁদবে, তাও আল্লাহ রাস্তায় দান করবে। মুমিন আমরা যদি হতে চাই তা আমাদের জান মাল আল্লাহর জন্য রেডি করতে হবে। ভাইরা আমার, এখানে যত লোক বসে আছেন, আমি মাত্র পাঁচ থেকে সাতটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাতটা মিনিট উঠবেন না কেউ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এখানেও আল্লাহ ইমানদারদেরকে বলছে, ধৈর্য ধরে আমার কাছে সম্পদ চাও, খবরদার শহীদদেরকে মৃত্যু বলবে না, বরং তারা জীবিত তোমরা বুঝবে না। এবং হে মুমিনের দল, পৃথিবীতে তোমার জানের উপরে মালের উপরে পরীক্ষা চলবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মুমিন যে হবে জান মালের বিনিময়ে আল্লাহর কাছে সে যেন কোনদিন ফেল করবে না, পাস করে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আল্লাহর সামনে জবাই করে দেখিয়ে দিল, আমি আল্লাহ তোমাকে ভালোবাসি। যা হোক কুদরতে জবাই হলো না, সেটা আল্লাহর ক্যাপাসিটি। ইনি ইব্রাহিম দেখিয়ে দিয়েছে, আমি জানও দিতে পারবো, মালও দিতে পারবো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার ইমানদার, তোমাদের জান মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। ভাই আমার, আজকে আমি পুরো দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা কথা বললাম। একটা বিষয়, সেটা হচ্ছে আমার জান আর আমার মাল আমার নয়, দ্বিতীয় কোনো বিষয় আমি যাইনি। যে কজনই বসে আছেন, একবার বিবেকের চেতনা দরজাটা খুলি যে আমার জান আমার না আমার মাল আমার। যদি তা না হয়, একবার আল্লাহর হস্তে পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার দেনওয়ালা কে আছেন? আমি ছ মিনিট আপনাদের হাতগুলো ধরছি, উঠবেন না, তারপরে আপনারা যা করবেন করবেন। ছ মিনিট চেয়ে নিচ্ছি, আর প্রতি মিনিটে আমি বলে দেবো যে আর চার মিনিট আছে, আর তিন মিনিট আছে, আল্লাহর হস্তে উঠবেন না। আমি তো ওসমান গনির কথা বললাম যে সে মালের বিনিময়ে দান বলছে, আমি দান করে আনন্দ পাই, খরচা করে আনন্দ পাই না। তালার গোলাম কেউ আছেন এই মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আপনারা পাঁচ হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে যে শেষ বক্তার হাতে দিব, তালার গোলাম বলতে পারেন। আপনারা কেউ আছেন কি? মা বোনেরা আপনারা পর্দা থেকে দিয়ে পাঠান। আমি বহুত দূরের মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। আছেন কেউ আল্লাহর গোলাম? এখানে কেউ রয়েছেন ওই রকম পাঁচ দশ হাজার দেনওয়ালা কেউ রয়েছেন?
জি বলেন, আল্লাহর বান্দা বলেন, আল্লাহর জন্য বলেন, একটা পাঁচ হাজার বলেন দেখি, একটা। এই ধনমাল ছিল তোমার ও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভাবে এই নিত ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। দেখেন পাখি কি না দেখেন, জামাল হোসেন দাদা দাদি চাচা এরা সব দুনিয়াতে নাই। পাঁচ হাজার টাকা দিয়েছেন, দশ হাজার, পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি লিখে নেন। জামাল হোসেন ভাই অনেকজন ওর মনের আকাঙ্ক্ষা, এই আল্লাহ জামাল ভাই দশ হাজার দান করেছে নগদ বাকি নিয়ে, মাহবুব দানটা তুমি কবুল করে নাও, আমি মুসাফির তোমার কাছে আবেদন করি। এবং যতজনকে সে নিয়ত করেছে দাদা দাদি ভাই চাচা, যার যত আত্মীয় স্বজন মাটির নিচে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, তাদেরকে তুমি দয়া করো। কিয়ামতের দিন নবীর হাতে পানি পান করা তৌফিক দিও, শহীদের দরজা দান করিও, শহীদের সঙ্গে তুমি জান্নাত জান্নাত দান করিও, পুলসিরাতে পার করে দিও। মাবুদ গো, আমি যা চেয়েছি তা দাও, আমি যা চাইনি তাও তুমি দাও, যতদূর আমি চেয়েছি আমার জ্ঞান মোতাবেক তুমি তোমার শান মোতাবেক দাও। আল্লাহ দানের বদলা তুমি দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন পাঁচ হাজার দেনেওয়ালা? আর একটা আমার হাতে আর চার মিনিট আছে, ছ মিনিট বলেছিলাম, চার মিনিট, পাঁচ মিনিট নাই, কিন্তু উঠবেন না। যিনি দান দেবেন তিনি আসেন, বাকি কেউ জায়গা ছাড়বেন না। আছেন কেউ আল্লাহর গোলাম? আল্লাহর গোলাম কেউ আছেন?
হ্যাঁ, টাকা না হলে আপনারা সিমেন্ট দেবেন, সিমেন্ট।
জি। ও টাকা যদি না দেন তো সিমেন্ট বলেন, সিমেন্ট বলেন, কিছু সিমেন্ট কাজ রানিং চলছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা সিমেন্ট বলেন। দেখি যে ছটা লোক বসে আছে, একটা করে যদি সিমেন্ট দেন তো দুশো বস্তা হয়ে যাবে। আল্লাহর বান্দা কেউ আছেন? সিমেন্ট দেন, সিমেন্ট দেন, বালু দেন, ইট দেন, রড দেন, পাথর দেন, কনস্ট্রাকশনের মাল যা লাগবে দেন। আল্লাহর গোলাম কেউ আছেন? জি। কোন মা বোন আপনারা টাকাগুলো দিয়ে পাঠান, কিন্তু উঠবেন না, জায়গা ছাড়বেন না। আমি বলে দিচ্ছি, টাইম যা বলেছে আর তিন মিনিট আছে, আমি যেটা চেয়েছি তিন মিনিট নাই, আড়াই মিনিট আছে। আমি আড়াই মিনিটে বলে দিব, সময় শেষ। যার হাতে যা আছে আমার হাতে দেবেন। জাযাকাল্লাহ ভাই আমার। আল্লাহর গোলাম কেউ আছেন? আর একটা পাঁচ হাজার দেখতে চাইছি, আর একটা। কাউ আমার ওই মাটিতে কয়েকবার এলাম, এখানকার মানুষকে ভালো লাগে মাশাআল্লাহ, ভালো মহব্বত আছে বলি জোয়াশাটা আছে। জি, আল্লাহর বান্দা কেউ রয়েছে? দেন আল্লাহর গোলাম আল্লাহর জন্য বলেন।
আল্লাহর গোলাম আল্লাহর জন্য বলেন।
হ্যাঁ,
আর একটা দেন দশ হাজারে কেউ একজন দাঁড়ান, একজন। কত আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। দশ নয়, এটা পাঁচ হাজার। পাঁচ বলি ভুল করলাম নাকি রে? দশ দিত পাঁচ হাজার। কি নাম? মোহাম্মদ ইউনুস ভাই। দশ হাজার দিয়ে দেবে ইউনুস ভাই? এরা বলছে দশ হাজার দিয়ে দেবে, আমার জোড়া হয়ে যাবে বলছি। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার লিখে নেন
পাঁচ হাজার কি
ইউনুস ভাই, পাঁচ হাজার হবে তো বাকি।
না না আর করে না, আগে টাকা দিব বিশ হাজার টাকা, ওইটা দিতে হবে, পাঁচ হাজার লোক রাখেন না, আর
ইন্না লিল্লাহ।
সিমেন্ট করেন।
সিমেন্ট।
না ওটা।